টাইটেল থাম্বনেল দেখে আপনারা হয়তো আশ্চর্য হচ্ছেন যে আজকের ভিডিওয়ে আমি কি বলতে চলেছি। তার কারণ প্রত্যেক দিনই বিজ্ঞানীরা বা সায়েন্টিস্টরা এমন এমন তথ্য খুঁজে পাচ্ছেন যেটা দিয়ে আমাদের যে ধ্যান ধারণা, প্রচলিত যে ধ্যান ধারণা, সেই ধ্যান ধারণা পাল্টে যেতে পারে। এবং এই যে বিষয়টি যেটা নিয়ে আজকে আমি আলোচনা করছি, যে পৃথিবীর যে ভূগর্ভ, সেই ভূগর্ভে এমন কিছু পদার্থ রয়েছে বা এমন কিছু উপাদান রয়েছে সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে। যেরকম এই যে রিজার্ভারের কথা বলা হচ্ছে, রিজার্ভার বলতে ওয়াটার রিজার্ভার, মানে সেখানে এমন একটি জায়গা রয়েছে আমাদের এই ভূগর্ভের নিচে যেখানে নাকি এই পৃথিবীতে যত মহাসাগর আছে সব মহাসাগরের জল স্টোর করে রাখতে পারে। আগে হ্যাঁ, এইরকমই ইন্টারেস্টিং একটা তথ্য সাম্প্রতিক একটি রিসার্চে উঠে এসেছে। এবং এই রিসার্চ থেকে বলা হচ্ছে যে আমাদের যে ওয়াটার সাইকেল, সেই ওয়াটার সাইকেল এবং জিওফিজিক্যাল যে প্রসেস পৃথিবীর, সেটা পুরোপুরি চেঞ্জ হয়ে যেতে পারে বিজ্ঞানীরা যদি আরো এগোতে পারেন। এবং আমাদের এই ওয়াটার সাইকেলের যেটা আমরা দেখি সেটা কিভাবে নির্ধারিত হয় তার একটা অন্য ব্যাখ্যাও কিন্তু আমরা পেতে চলেছি, এরকমটাই মনে করছেন সায়েন্টিস্টরা। তো এবারে এই ভিডিওটি সম্পর্কে বিস্তারিত জানানোর আগে বলে রাখি, আপনারা আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়েছেন অলরেডি এবং বেল বাটন প্রেস করে নিয়েছেন এই ধরনের বিভিন্ন কন্টেন্টের নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল নাম্বার 1, সেই হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করুন এবং একই জায়গায় বিভিন্ন খবরের কন্টেন্ট আর এই ধরনের বেশ কিছু ইন্টারেস্টিং স্টাডি মেটেরিয়াল আপনারা পেতে পারেন অনবরত। এবারে আসি আজকের ভিডিওয়ে। আজকের ভিডিওয়ে আমি যেটা বলছি সেটা খুব ইন্টারেস্টিং। সাম্প্রতিক একটি গবেষণা, যেই গবেষণায় কিন্তু এরকমই একটা ধারণা করা হচ্ছে। কি ধারণা করা হচ্ছে? ধারণা করা হচ্ছে যে আমাদের ভূগর্ভের নিচে সেই জায়গাটাও বলে দেওয়া হয়েছে কতটা যেতে হবে, 400 মাইল। 400 মাইল যদি আমরা ক্যালকুলেট করি তাহলে অ্যাপ্রক্স 643 কিলোমিটার, খুব বেশি দূরে কিন্তু নয়। তো ভূগর্ভের মানে পৃথিবীর আমরা যদি ভূগর্ভ খনন করা শুরু করি তাহলে 644 কিলোমিটার ভেতরে যদি আমরা যাই তাহলে দেখা যাবে যে সেখানে এরকম একটি জায়গা রয়েছে যেখানে জল ধারণ করে রাখার মতন পরিবেশ রয়েছে বা একটা সিচুয়েশন রয়েছে, ওয়াটার রিজার্ভার রয়েছে। এইবারে সেখানে নাকি আমাদের যতগুলো মহাসাগর রয়েছে সেই মহাসাগরের যত পরিমাণ জল রয়েছে সেই পরিমাণ জল পুরো সেই ওয়াটার রিজার্ভারে ধরে যাবে। এইবারে একটা টুইস্ট হচ্ছে যে সেই ওয়াটার রিজার্ভার কেমন, মানে যেরকম আমরা ওয়াটার রিজার্ভার দেখি বা খুব সাদা বাংলায় যদি বলি, যদি কোনো বাড়িতে কুয়ো থাকে সেই কুয়োতে যেরকম জল ধারণ করে, জল ধরে, সেই রকম কি না, সেরকম নয়। ভিডিওয়ে আগে যাওয়ার আগে আপনাদের বলে রাখি, কয়েকদিন আগে আমি একটি দারুণ ভিডিও শেয়ার করেছিলাম। সেটা হচ্ছে যে পৃথিবীর মধ্যে একটা হোল রয়েছে, একটা ছেদ রয়েছে এবং পৃথিবীর বিবর্তনের যে ইতিহাস, সেই ইতিহাস পাল্টে যেতে পারতো যদি ওই ছেদ বা ওই হোলের রহস্য উন্মোচন করা যেত।
সেই বিষয়ে একটি ভিডিও আমি শেয়ার করেছিলাম, আপনারা চাইলে আই বাটনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। এছাড়াও ডেসক্রিপশনে আমি লিঙ্কটি দিয়ে দেবো, সেই লিঙ্কটি দেখেও আপনারা সেই ভিডিও সম্পর্কে জানতে পারেন। এবারে আসি আজকের টপিকে। যেরকম আমি বললাম যে 644 কিলোমিটার ভিতরে রয়েছে ওই ওয়াটার রিজার্ভার, যেখানে সব মহাসাগরের জল ধরে যাবে। এবারে সেটা কি ফরম্যাটে রয়েছে দেখুন, সেটা বলা হচ্ছে যে সেটা একটা রিঙ্গুডিট বা বলা যেতে পারে একটা এমন একটি আবরণ যেটা স্পঞ্জের মতো, সোজা বাংলায় যদি বলি সেটা হচ্ছে স্পঞ্জের মতো, যেখানে জলটা সোক করে নিচ্ছে। খুব ইন্টারেস্টিং, যে সায়েন্টিস্ট দল যারা এই রিসার্চটি চালাচ্ছেন তারা বলছেন যে জায়গাটি এমন যে সেই জায়গাটি হাইড্রোজেন অ্যাট্রাক্ট করে এবং সেখানে কিন্তু জল ধরে রাখার ক্ষমতা রয়েছে। এবারে দেখুন, আমরা কি জানি জলের যে কন্টেন্ট H2O, দুটো হাইড্রোজেন এবং অক্সিজেন, সেইটা যদি থাকে তাহলে জল তো সেখানে আরামসে থাকতে পারবে, আর সেটা সেখানে কিন্তু রয়েছে, এমনটাই সায়েন্টিস্টরা বলছেন। কিন্তু যেরকম আমাদের ধারণা যে জলের যে প্রকারভেদ, আইস হয়ে যায় মানে জল জমে বরফ হয়ে যায়, বা লিকুইড ফর্মে যে জল সেই জল, বা গ্যাস ফর্মে যে জল সেই জল, সেরকম কিন্তু এটা নয়। এই জল বলা হচ্ছে যে স্পঞ্জ, যেরকম স্পঞ্জ জলগুলোকে শুষে নেয়, সেই রকম জল নাকি শুষে নিয়ে নিচ্ছে এই স্পঞ্জ এরিয়াটি। আগে হ্যাঁ, খুব ইন্টারেস্টিং একটি বিষয়, যে বিষয়টি নিয়ে গবেষণা চলছে। এবং সেই গবেষণার যে সাম্প্রতিক একটা গবেষণাপত্র রিলিজ করা হয়েছে, আপনারা জানেন যে যে কোনো রিসার্চের জন্য সায়েন্টিস্টরা একটি পেপার তারা জারি করেন, সার্কুলেট করেন, যে পেপারে এই রিসার্চ সম্পর্কে জানতে পারা যায়। সেটা হচ্ছে যে dehydration melting at the top of the lower mantle rock. তো এই শীর্ষক একটি science পেপার প্রকাশিত হয়েছে এবং যেখানে এ বিষয়ে কিন্তু বলা হচ্ছে, এবং স্পঞ্জ আকারে সেখানে জলগুলোকে সোক করে নিচ্ছে ওই এরিয়াটি, এবং ভূগর্ভের 644 কিলোমিটার, অ্যাপ্রক্স 644 কিলোমিটার নিচে রয়েছে এই জায়গাটি। এবং দেখুন, আমি যেরকম বলছি যে এই যে যখনই এই নিয়ে আলোচনা হচ্ছে তখন কিন্তু খুব ইন্টারেস্টিং ভাবে এটাও বোঝা দরকার যে আমাদের যে ওয়াটার সাইকেল রয়েছে সেই ওয়াটার সাইকেল পুরোপুরি একদম কিভাবে নিয়ন্ত্রিত হয়, মানে যেটা আমরা এখনো পর্যন্ত জানি সেই জানাটা কিন্তু পাল্টে যেতে পারে। কারণ এই সায়েন্টিস্ট দলের অন্যতম একজন জিওফিজিসিস্ট স্টিভ জেকবসন, তিনি বলছেন যে আমরা নিশ্চিত হচ্ছি যে সেখানে এই স্পঞ্জ আকারের যে জায়গাটি রয়েছে যেখানে জলগুলো স্টোর করে রাখা রয়েছে, যে কারণে এটিকে ওয়াটার রিজার্ভার বলা হচ্ছে। একবার ভেবে দেখুন যে কি বিশাল পরিমাণে সেই রিঙ্গুডিট বা স্পঞ্জ এরিয়া হতে পারে, যেখানে এতগুলো মহাসাগরের জল নাকি পুরো শুষে রেখে দিতে পারে, সেই রকম ক্ষমতা রয়েছে।
এবারে এখান থেকেই কিন্তু ভাবনা চিন্তার উন্মোচন হওয়াটা স্বাভাবিক। স্টিভ জেকবসন বলছেন যে তারা জানেন যে সেখানে যদি আরো রিসার্চ করা যায়, যেটার মধ্যে তারা লেগে রয়েছেন, যে রিসার্চ প্রক্রিয়ার মধ্যে তারা এগিয়ে চলেছেন, তাহলে আরো অনেক ইন্টারেস্টিং ফ্যাক্টস পাওয়া যাবে এবং যে ফ্যাক্টসগুলো কিন্তু ভীষণ রকমভাবে কাজে লাগবে আমাদের পৃথিবীর যে সৃষ্টি এবং সেই পৃথিবীর সৃষ্টির পর থেকে পৃথিবীর যে গঠন, সেই গঠনের যে প্রকারভেদ, সেই প্রকারভেদ সম্পর্কে কিন্তু অনেক তথ্য পাওয়া যাবে। কে জানে, এটাও হতে পারে এই যে আমি যে ভিডিওটি শেয়ার করেছিলাম যে পৃথিবীর ইতিহাসে একটি হোল রয়েছে বা একটি ছেদ রয়েছে পৃথিবীর মানে মধ্যেই, তো সেই সংক্রান্ত কোনো তথ্যও কিন্তু উঠে আসতে পারে এই নতুন রিসার্চের মাধ্যমে। তার কারণ আমরা এখনো পর্যন্ত পৃথিবীকে যতটুকু চিনি সেটা আমি বলবো 10 ভাগের 1 ভাগও নয়। কারণ পৃথিবীতে এমন অনেক উপাদান রয়েছে, এমন অনেক বস্তু রয়েছে যে সম্পর্কে আমাদের ধারণা ভীষণই সীমিত। এবং সায়েন্টিস্টরা তারা যত রিসার্চ করছেন, যত তারা এ বিষয়ে এগিয়ে চলেছেন তাদের রিসার্চকে নিয়ে, তারা কিন্তু ভীষণ রকমভাবে আপ্লুত হচ্ছেন এই বিষয়গুলিকে কেন্দ্র করে। তো আজকের যে ভিডিওটি আপনাদের সামনে আমি শেয়ার করলাম সেটা আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না। আপনাদের মতন যারা ভিউয়াররা রয়েছেন, যারা এই আমাদের ভিডিওগুলো দেখেন, তারা অনেকে কমেন্ট করেন, সুচিন্তিত মতামত আপনারা রাখেন। আমি চাইবো সেই রকমই আপনারা আপনাদের মতামত রাখবেন। এবং যারা এই ধরনের science রিলেটেড বিভিন্ন ভিডিও দেখতে চান তারা আমাকে কমেন্ট করুন, কমেন্ট করে জানান। এবং আপনাদেরও যদি কোনো রকম সাজেশন থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন। এরকম কোনো ভিডিও যেটা আমি তৈরি করতে পারি বা আপনাদের সামনে আনতে পারি, তাহলেও কিন্তু আপনারা আমাকে অবশ্যই শেয়ার করবেন। তার জন্য কি করতে হবে, দেখতে হবে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল। দেখতে থাকুন ইউটিউব চ্যানেলটি এবং সাবস্ক্রাইব করে নিন আমাদের ইউটিউব চ্যানেল এবং বেল বাটন অবশ্যই প্রেস করবেন, তাহলে নোটিফিকেশন পেতে থাকবেন ক্রমাগত।